মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N four lesson আটত্রিশের ভোকাবুলারি। তো বাঁ পাশে প্রথমে আছে সানকা সীমাস। সানকা সীমাস মানে যোগ দেওয়া বা উপস্থিত হওয়া, কোনো মিটিংয়ে যোগদান করা বা কোনো আন্দোলনে যোগদান করা, সেটাতে হচ্ছে সানকা সীমাস বা ভ্রমণে অংশগ্রহণ করা বা উপস্থিত হওয়া। দুই নম্বরে আছে সোদাতেমাস। সোদাতেমাস মানে লালন পালন করা, বাচ্চা লালন পালন করা অথবা ফুলের গাছ লালন পালন করা, এগুলোকে বলবে সোদাতেমাস। তিন নম্বরে আছে হাকোবিমাস। হাকোবিমাস মানে বহন করা, তাকে বলবে হাকোবিমাস। চার নম্বরে আছে নিউ ইনসিমাস। নিউ ইনসিমাস মানে হসপিটালে ভর্তি হওয়া, তাকে বলবে নিউ ইনসিমাস। পাঁচ নম্বরে আছে তাই ইনসিমাস। তাই ইনসিমাস মানে হসপিটাল ত্যাগ করা, তাকে বলবে তাই ইনসিমাস, হসপিটাল ত্যাগ করা। ছয় নম্বরে আছে ইরেমাস। ইরেমাস মানে খোলা বা অন করা, দেন গেন ও ইরেমাস, পাওয়ার সুইচ অন করা, তাকে বলবে ইরেমাস। সাত নম্বরে আছে কিরিমাস। কিরিমাস মানে অফ করা বা বন্ধ করা, পাওয়ার সুইচ বন্ধ করা, তাকে বলবে কিরিমাস। ইরেমাস মানে অন করা আর কিরিমাস মানে অফ করা। আট নম্বরে আছে কাকেমাস। কাকেমাস মানে বন্ধ করা বা লক করা, তালা লক করা। কাগি মানে চাবি, খাগি মানে চাবি, চাবি লক করা, খাগি ও কাকেমাস, তালা বন্ধ করা বা চাবি বন্ধ বন্ধ করা। নয় নম্বরে আছে চুকি মাস। চুকি মাস মানে লাগানো বা যুক্ত করা, সংযুক্ত করা, বা ওসু ও চুকে মাস বা মিথ্যে কথা বলা, সেই হিসাবে বলা হয় চুকে মাস, চুকি মাস। দশ নম্বরে আছে খিমোচ্চি গাই। খিমোচ্চি গাই মানে হচ্ছে গিয়ে ভালো অনুভূতি, ঠিক আছে, ভালো লাগা। আর খিমোচ্চি গা ওয়ারুই মানে খারাপ অনুভূতি অথবা খারাপ লাগা। বারো নম্বরে আছে ও কিনা। ও কিনা মানে হচ্ছে বড়, বৃহৎ, তাকে বলবে ও কিনা। তেরো নম্বরে আছে চিসানা। চিসানা মানে হচ্ছে ছোট বা ক্ষুদ্র, তাকে বলবে চিসানা। চোদ্দ নম্বরে আছে আকাচান। আকাচান মানে বাচ্চা অথবা শিশু, তাকে বলবে আকাচান। পনেরো নম্বরে আছে সৌগাক্য। সৌগাক্য মানে প্রাইমারি স্কুল, তাকে বলবে সৌগাক্য। তারপরে ষোলো নম্বরে আছে চুগাক্য। চুগাক্য মানে মাধ্যমিক বিদ্যালয়, ঠিক আছে, প্রাইমারি স্কুল মানে সৌগাক্য, মাধ্যমিক অবধি চুগাক্য, তারপরে দাইগাক্য বা দাইগাকু যেটাকে বলা হয়। সতেরো নম্বরে আছে একই মায়ে। একই মায়ে মানে স্টেশনের সামনে, সেটাকে বলবে একই মায়ে। আঠারো নম্বরে আছে কাইগান। কাইগান মানে সমুদ্রের তীরবর্তী বা সমুদ্র সৈকত, তাকে বলবে কাইগান।
উনিশ নম্বরে আছে কোজো। কোজো মানে হচ্ছে ফ্যাক্টরি বা কারখানা, তাকে বলবে কোজো। কুড়ি নম্বরে আছে মুড়া। মুড়া মানে গ্রাম, মানে আমরা যে গ্রামে থাকি সেটাকে বলা হচ্ছে মুড়া। একুশ নম্বরে আছে কানা, হিরাগানা কাতাকানা স্ক্রিপ্ট, তাকে বলবে কানা। বাইশ নম্বরে আছে ইউবিওয়া। ইউবিওয়া মানে রিং বা আংটি, বা আঙুলে যে আমরা পরি ফিঙ্গার রিং মানে আংটি, আঙুলের আংটি। তেইশ নম্বরে আছে দেনগেন। দেনগেন মানে পাওয়ার সুইচ, মানে আমাদের লাইট টিভি ফ্যান চালানোর যে সুইচ সেটাকে বলে পাওয়ার সুইচ, দেনগেন। চব্বিশ নম্বরে আছে সুকান। সুকান মানে অভ্যাস। চব্বিশে আছে সুকান, সুকান মানে অভ্যাস। পঁচিশে আছে কেনকো। কেনকো মানে স্বাস্থ্য। আমরা আগে পড়েছিলাম কেনকো হোকেনশো মানে স্বাস্থ্য বিমা পত্র বা স্বাস্থ্য বিমা কার্ড, তাকে বলবে কেনকো হোকেনশো। আর এখানে আছে কেনকো, কেনকো মানে স্বাস্থ্য। ছাব্বিশে আছে সেই। সেই মানে র তৈরি, মানে বলতে চাইছে কোনো কিছু জাপানে তৈরি, তো নিহন সেইদেশ এরকম তৈরি, কোনো জায়গায় কোনো কিছু তৈরি সেটাকে বলে সেই দিয়ে বোঝাবে। সাতাশ নম্বরে আছে ওতো তোশি। ওতো তোশি মানে গত বছরের আগের বছর, তাকে বলবে ওতো তোশি। মানে এটা যেমন দু হাজার পঁচিশ চলছে, মানে দু হাজার চব্বিশ ছেড়ে দু হাজার তেইশের কথা বলছে এখানে, ওতো তোশি মানে গত বছরের আগের বছর। আঠাশ নম্বরে আছে আঠাশ নম্বরে আছে আহ ইকে নাই, বলছে উচিত নয় এমন কাজ করে ফেলে। আহ ইকে নাই, আমি কি কাজটা উচিত করিনি, এরকমভাবে কারো কাছে আমি বলছি। উনত্রিশে আছে ও সাকিনি সিৎসুরেই সীমাস, কোনো কাজ থেকে সবার আগে যাওয়ার সময় বলতে হয়। ধরো আমি অফিসে কাজ করছি, সেখানে আমার কাজ করা কমপ্লিট এবং সবার আগে আমি বেরিয়ে যাচ্ছি, তখন বলবে ও সাকিনি সিচুরেই সীমাস। আর যদি তোমাকে কেউ জিজ্ঞেস করে যে আমার স্বার্থে যাবে, তুমি যদি বলো না আমি একটু কাজ বাকি আছে আপনি আগে চলে যান, তো আপনি যখন আগে চলে যান সেটা বলতে হবে, তখন বলবে ও সাকিনি দৌজো। তিরিশ নম্বরে আছে গেনবাকু দোমু, ডোম, একটা ডোম বলা হচ্ছে, ঠিক আছে, গেনবাকু দোমু। হিরোশিমার মিউজিয়াম, এখানে অ্যাটম বোমা ফেলা হয়েছিল, দোমু। একত্রিশে কি আছে ইজুমো তাইশা। ইজুমো তাইশা হচ্ছে গিয়ে শ্রীন, গির্জার নাম, ঠিক আছে, বুদ্ধদের প্রার্থনা স্থল, তাকে বলবে ইজুমো তাইশা। বত্রিশে আছে চিয়াংমাই। চিয়াংমাই হচ্ছে থাইল্যান্ডের একটা জায়গার নামকে চিয়াংমাই বলে। এবার আমরা ডান পাশে উপরের দিকে দেখব কি আছে। তেত্রিশ নম্বরে আছে কাইরান। খাইরান মানে বিজ্ঞপ্তি বা নোটিশ, তাকে বলবে কাইরান। চৌত্রিশে আছে কেনকিউ শিৎসু। কেনকিউ শিৎসু মানে গবেষণাগার বা গবেষণা কেন্দ্র, তাকে বলবে কেনকিউ শিৎসু। পঁয়ত্রিশে আছে কিচিন্ত। কিচিন্ত মানে ঠিক মতো, সঠিকভাবে, তাকে বলবে কিচিন্ত। সেইরি সীমাস, ছত্রিশে আছে সেইরি সীমাস। সেইরি সীমাস মানে গোছগাছ করা বা সুবিন্যাস করা, তাকে বলবে সেইরি সীমাস। সাঁইত্রিশে আছে হৌ হৌ। হৌ হৌ মানে পদ্ধতি বা নিয়ম, সেটাকে বলবে হৌ হৌ পদ্ধতি। আটত্রিশে আছে তো ইউ মানে বলে বা বলতে। উনচল্লিশে আছে সাতসু, সাতসু মানে টি টা, পুস্তক গণার ক্ষেত্রে মানে বই গোনার ক্ষেত্রে সাতসু হিসাবটা ইউজ করা হয়। চল্লিশে আছে হাঙ্কো, হাঙ্কো মানে সিল বা স্ট্যাম্প, তাকে বলবে হাঙ্কো। একচল্লিশে আছে ওশিমাস, ওশিমাস মানে হানকো ও ওশিমাস, চাপ দেওয়া বা শিলমোহর লাগানো, শিলমোহর মারা, তাকে বলবে ওশিমাস। এবার হচ্ছে ইয়মি মনো। বিয়াল্লিশে আছে ফুতাগো, ফুতাগো মানে হচ্ছে জোড়া বা যমজ। তেতাল্লিশ নম্বরে আছে সীমাই, সীমাই মানে বোন, মানে মানে বোন, একই বাড়ির দুটো বোন, তাদের বলবে সীমাই। পঁয়তাল্লিশে আছে গো নেনসেই, গো নেনসেই মানে পঞ্চম বর্ষ বা ক্লাস ফাইভ, ক্লাস ফাইভে পড়ে, সেটা বলছে গো নেনসেই। পঁয়তাল্লিশে আছে নিতেই মাস, নিতেই মাস মানে দেখতে একই রকম, মিল আছে এরকম, সেখানে বলবে নিতে ইমাস। ছেচল্লিশে আছে সেই কাকু, সেই কাকু মানে চরিত্র, মানুষের চরিত্র ভালো হয় খারাপ হয়, সেটা বলছে কি সেই কাকু। সাতচল্লিশে আছে ওতোনাশি, ওতোনাশি মানে চুপচাপ, শান্তশিষ্ট, ওতোনাশি। আটচল্লিশে আছে ইয়াসাশি, ইয়াসাশি মানে দয়ালু অথবা বন্ধুত্বপূর্ণ, তাকে বলবে ইয়াসাশি। ঊনপঞ্চাশে আছে সেওয়া ও সীমাস, যত্ন করা, সেবা করা, যত্ন নেওয়া, সেটাকে বলা হচ্ছে সেওয়া ও সীমাস। পঞ্চাশে আছে জিকানগা তাচিমাস, জিকানগা তাচিমাস মানে সময় কাটানো বা সময় পার হওয়া, জিকানগা তাচিমাস। একান্নতে আছে দাইসুকিনা, দাইসুকিনা মানে খুব পছন্দের, মানে আমার খুবই পছন্দের জিনিস, সেটাকে আমি বলবো দাইসুকিনা। সুকিনা মানে পছন্দের, আর খুব পছন্দের মানে দাইসুকিনা। বাহান্নতে আছে তেন, তেন মানে পয়েন্ট, নম্বর, ঠিক আছে, তেন কত নম্বর পেয়েছো পরীক্ষায়, নান তেন মোড়াই মাস টাকা, এরকম। তিপান্নতে আছে খিগা চুইই, খিগা চুইই মানে শক্তিশালী, বলিষ্ঠ, তাকে বলবে খিগা চুইই। আর চুয়ান্নতে আছে কেনকা সীমাস, ঝগড়া বিবাদ করা, কেঙ্কা সীমাস। আরেকটা জিনিস পাবা তোমরা রিকন সীমাস, রিকন সীমাস মানে বিবাহ বিচ্ছেদ, সেটাকে বলবে রিকন সীমাস। পঞ্চান্নতে আছে ফুসিগিনা, ফুসিগিনা মানে আশ্চর্য, বিস্ময়কর, রহস্যজনক, সেটাকে বলবে ফুসিগিনা। ছাপান্নতে আছে নেন রেই, নেন রেই মানে বয়স, তাকে বলবে নেন রেই। সাতান্নতে আছে শিকাতা, শিকাতা মানে পথ, উপায়, শিকাতা গা নাই, শিকাতা গা নাই মানে উপায় নেই, সেটা হচ্ছে শিকাতা মানে উপায়। এখানে শেষ হলো আমাদের লেসন আটত্রিশের ভোকাবুলারি। আপনারা বাড়িতে ভালো করে পড়বেন যাতে আপনারা আরও ভালো করে শিখতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।